জন্মেজয়ের সর্পযজ্ঞ। ঘৃত বস্ত্র যব ধান্য কাষ্ঠ রাশি রাশি আনাইল রাজা যজ্ঞে হয়ে অভিলাষী। হোতা চণ্ডভার্গব নামেতে দ্বিজবর, সদাচার ব্রতী দ্বিজ আইল বিস্তর। ঋষি সে নারদ ব্যাস মার্কণ্ড পিঙ্গল, উদ্দালক শৌনক আইল যে দেবল। বিপ্রগণ বেদ মন্ত্রে অনল জাগিল, অনল মানে আগুন, লইয়া নাগের নাম যজ্ঞাহুতি দিল। পর্বত প্রমাণ অগ্নি দেখি লাগে ভয়, সর্পগণ আসি কুণ্ডে পুড়ি ভস্ম হয়। আকাশে থাকিয়া যেন মেঘে বৃষ্টি করে, বৃষ্টি ধারাবৎ পড়ে অগ্নির উপরে। হাহাকার শব্দ হইল নাগের নগরে, প্রলয় সমুদ্র শব্দে কান্দে উচ্চৈস্বরে। আপন ইচ্ছায় উঠে আকাশ উপরে, নানা বর্ণ নাগ পড়ে কুণ্ডের ভিতরে। কেহ অশ্ব কেহ উষ্ট্র কেহ হস্তি প্রায়, কেহ কৃষ্ণ কেহ পীত কেহ শীতকায়। জল মধ্যে গর্ত মধ্যে কোটরে প্রবেশে, মন্ত্রে টানি বান্ধি আনে যজ্ঞের প্রদেশে। এক শত দুই শত পঞ্চশত শির, পর্বত জিনিয়া কারো বিপুল শরীর। মস্তকে লাঙ্গুল ফিরে জিহ্বা লড়বড়ি, কাতর হইয়া কেহ যায় গড়াগড়ি। সঘনে নিঃশ্বাস ছাড়ে হইয়া কাতর, মহানাদে পড়ে সবে অনল ভিতর। দুর্গন্ধ হইল যত পুরিল সংসার, অদ্ভুত দেখিয়া সবে হইল চমৎকার। যখন প্রতিজ্ঞা কইল রাজা জনমেজয়, ইন্দ্র স্থানে ভয়ে নিল তক্ষক আশ্রয়। কহিল বৃত্তান্ত সব যজ্ঞের কারণ, জন্মেজয় যজ্ঞে করে সর্পের নিধন। প্রাণ ভয় শরণ লইল সুরেশ্বরে। সুরেশ্বর অর্থাৎ সুর মানে দেবতা, দেবতাদের ঈশ্বর হচ্ছে দেবরাজ ইন্দ্র। শুনিয়া অভয় তারে দিল পুরন্দরে, ইন্দ্রদেবের আর এক নাম পুরন্দর। নির্ভয় হইয়া তথা তক্ষক রহিল, এখানে নাগের কুল নির্মূল হইল। যজ্ঞে ভস্ম হয় যত নাগের সমাজ, চমকিত হইল বাসুকী নাগরাজ। ভয়েতে কম্পিত তনু মূর্ছা ঘনে ঘন, ভগিনীরে তরিতে করিল নিবেদন। দেখো হো ভগিনী সব নাগের সংহার, নিশ্চয়ই নিকট মৃত্যু দেখি যে আমার। নাগবংশ রক্ষা হেতু তোমার নন্দনে, কহিয়া রাখো শেষ আছে যত জনে। মায়ের সাপেতে যেই চিত্তে ছিল ভয়, সেই কাল হইল এই নাগের প্রলয়। ভ্রাতারে আকুল দেখি কান্দিয়া নাগিনী, পুত্রেরে ডাকিয়া কহে সকরুণ বাণী। ভাতৃগণে আমার হইল মাতৃশাপ, সেই হেতু আমায় পাইল তোর বাপ।
মম মাতৃঘন হয় মাতুল তোমার, এই মহাপ্রলয়ে প্রাণ রাখো সবার। আস্তিক বলিল, মাতা কান্দ কি কারণে? যে আজ্ঞা করিবা তাহা পালিব এক্ষণে। জরৎকারী বলে, আস্তিকের বাবার নাম জরৎকারু, তো সেই জন্য আস্তিকের মায়ের নাম জরৎকারী। জরৎকারী বলে, যজ্ঞ করে জন্মেজয়, মন্ত্র বলে সকল ভুজঙ্গ করে ক্ষয়। মজিল মাতুল বংশ করহ উদ্ধার, তোমা বিনা রাখে হেন কেহ নাহি আর। আস্তিক বলিল, মাতা না করো বিষাদ, এখনই খণ্ডিব আমি নাগের প্রমাদ। বাসুকিরে বলো তুমি হইতে নির্ভয়, এখনই করিব ত্রাণ নাহিক সংশয়। মাতুলে নির্ভয় করি চলিল তরিত, জন্মেজয় যজ্ঞস্থানে হইল উপনীত। প্রবেশ করিতে দ্বারী নাহি দেয় তারে, ক্রোধেতে আস্তিক কহে কম্পে ওষ্ঠাধরে। ব্রাহ্মণে হেলন কর মূঢ় দুরাচার, নাহি জানো এই হেতু হইবে সংহার। আস্তিকের ক্রোধ দেখি দ্বারী কম্পমান, দ্বার ছাড়ি প্রণমিল হয়ে সাবধান। তথা হইতে আস্তিক গেলেন যজ্ঞস্থান। বেদ ধ্বনি করি সভা কইল কম্পমান। সভার ব্রাহ্মণগণে করিল বন্দন, নৃপতিরে বলে তবে আশিস বচন। মহাভারতের কথা অমৃত লহরী, কাশীরাম কহে সাধু পিয়ে কর্ণ ভরি। আজ এই পর্যন্ত। আগামী পর্বে যজ্ঞস্থলে আস্তিকের আগমন। তো আগামী পর্বে আমরা জানব তারপর কি হলো, আস্তিক কিভাবে এই যজ্ঞের নিবারণ করেছিল।